সেই জাস্ট কদিন আগে চিরকুটের হলো। Hi friends, welcome to my channel. এই যে আমার বাবু এখন হোমওয়ার্ক করছে। 1 কি লিখছে? 1 থেকে 10 অবধি। নাও লেখো, লেখো, স্টার্ট।
লেখো। ওদিকে কালাদি করতো।
তাই? আচ্ছা লেখো।
দাঁড়াই কালাদি করি।
না, এখানে ম্যাডাম বলেছে কালার দিয়ে না, পেন্সিল দিয়ে বলেছে। পেন্সিল দিয়ে বাবা, তোমাকে আমি অন্য একটা খাতা দেবো, তাতে তুমি কালার দিয়ে করবে। অন্য একটা খাতা দেবো, তাতে তুমি কালার দিয়ে করবে।
কালার করবো।
কালার দিয়ে করবে, আগে এটা করে নাও। 4
4।
লিখে ফেল,
4।
ছেড়ে দে।
না, এই দুটোই করতে হবে, দুটো ফোর করতে হবে।
কি হলো? তারপরে লেখ, চটপট লেখ।
7 8 আসছে।
জিভে হাত দেয় না। নে, তারপর এইটার পর কর। হাত দেয় না বললাম বলে বেশি করে দিচ্ছিস, তাই তো? দে, অসুবিধা নেই। নে, কর কর কর। 9 লেখ।
9 9 9 9 9 বারে 2 12 8
কি হচ্ছে লেখাগুলো? 10 লেখ।
11।
না, সুন্দর করে লেখো। 9টা লেখো আর একবার।
দেখবে এই দেখো 9।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে এটা। আবার এখান থেকে 1 থেকে 20 অবধি লিখে দেখো, ম্যাডাম বলেছে 1 থেকে 20।
দুটো
হ্যাঁ
ম্যাডাম কিন্তু লাইট দেবে না।
হ্যাঁ দেবে। এই দেখ তুই স্মাইল পেয়েছিস, দেখ, এই দেখ তুই স্মাইল পেয়েছিস, দেখছিস?
হুম।
স্মাইল পেয়েছিস তো? ভালো করে লিখতে হবে। নাও আবার লেখো, লেখো লেখো।
1
স্টার্ট করো, স্টার্ট করো।
0
1 1 1 থেকে স্টার্ট, 1 থেকে স্টার্ট কর।
টা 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 টা
2টা লেখ, 2টা লেখ, 2টা লেখ, 2 এর ঘরে 2 লেখ, তারপর 3 লেখ, 4 5 6।
চলে টা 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 তা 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 তা
ভালো করে লেখো, লেখাটা ভালো করে লেখো।
তা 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 তা।
ওটা করে কোনো লাভ হচ্ছে না, তুই লেখ।
এই একটা
পাশাপাশি লেখ।
লেভেন কেমন করে জানি না।
এর পাশে লেখ, এখানটা লেখ, ওয়ান লেখ।
এইখানটা লেখ।
তোর লেখা কিন্তু বাবু ঠিক করে লিখতে হবে। এখানে 14 লেখ। লেখা কিন্তু ঠিক হচ্ছে না, তুই ভালো লিখতে পারিস, তাতেও তুই এরকম লিখছিস। নে, 13-এর পর লেখ।
13। বাবা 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 বাবা।
15 লেখ। দেখ।
কত বড়।
এইটা তো তুই ভালোভাবে লিখিস, এরকম কি লেখা হয়েছে? এইটগুলো বেঁকে যাচ্ছে কেন?
কেন তো?
কেন?
পরীক্ষা তো ওই, পরীক্ষা হবে তো ওই জন্যে।
পরীক্ষা বলে তোর এইটগুলো বেঁকে যাচ্ছে?
হ্যাঁ, পরীক্ষা বলে এগুলো বেড়ে যাচ্ছে।
আর পরীক্ষা বলে লেখাগুলো এত বাজে হচ্ছে, তাই তো? না হলে তো ভালো হতো।
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো। টাটা করো।
তা বাবা।